দিনহাটার শুকারুরকুঠিতে ৩টি রাস্তা নির্মাণ কাজের ভার্চুয়ালি সূচনা করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই রাস্তা নির্মাণের কাজের সূচনা করেন। শুকারুরকুঠিতে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ, জেলা শাসক রাজু মিশ্রা, দিনহাটা মহকুমা শাসক ভারত সিং। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রেখে আজ রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন। আমাদের দিনহাটা বিধানসভাতেও আজ ৩টি রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা হলো। পাশাপাশি জেলা শাসক রাজু মিশ্রা বলেন, জেলা জুড়ে মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি সূচনার মধ্য দিয়ে ধীরে ধীরে 325 কোটি টাকা ব্যয়ে 615 কিমি রাস্তার কাজ সম্পন্ন হবে।
সারা রাজ্যে পথশ্রী ফোরের কাজের শুভ সূচনা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে সারা রাজ্যের 23টি জেলায় কাজ শুরু হলো। আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রে তিনটি রাস্তা, মানে শুকারুরকুঠিতেই দুটো রাস্তা হতো, ওখানে তিনটে রাস্তার কাজ শুরু হলো। এবং আমাদের এখানেও দিনহাটা 2 নম্বর ব্লকে অনেক রাস্তার কাজ হচ্ছে, আমরা খুব খুশি। এর আগেও পথশ্রী থ্রিতেও আমাদের প্রচুর কাজ আমরা পেয়েছি। এবারও মোটামুটি আমাদের যে সমস্যাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আশা করি যে এভাবে চললে আমরা কিছুদিনের মধ্যে আমাদের এই দিনহাটা বিধানসভা সহ দিনহাটা মহকুমাতে আর কোনো কাঁচা রাস্তা কিছু থাকবে না।
মুখ্যমন্ত্রী আমাদের পথশ্রী 4 ইনগ্রেশনটা করলেন। আমাদের জেলাতে সমস্ত গ্রাম অঞ্চল মিলিয়ে আমাদের এখানে 199খানা স্কিম হচ্ছে অ্যান্ড সমস্ত টেন্ডারগুলো হয়ে গেছে। আজকে আমরা ইতিমধ্যে অনেকগুলো কাজটা স্টার্ট করে দিচ্ছি। টোটাল 325 কোটি টাকা পরিমাণে 615 কিলোমিটার মতন কাজ, রাস্তার কাজটা আমরা পথশ্রী 4 প্রকল্পের আন্ডারে নিব। অ্যান্ড আমরা খুব তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ আছে, আমরা তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো শেষ করে দিতে পারব। ধন্যবাদ।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।